বৃহস্পতিবার রাজধানীর মেলারমাঠস্থিত সিআইটিইউ কার্যালয়ে সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী মানিক দে, সমর চক্রবর্তী, পাঞ্চালী ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন সিআইটিইউ কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় আলোচনা করতে গিয়ে সংগঠনের রাজ্য সভাপতি মানিক দে বলেন, সিআইটিইউ একটা লড়াকু সংগঠন। শ্রমিক আন্দোলনে ঐক্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। ঐক্য ছাড়া আন্দোলনে সফলতা আসে না। সিআইটিইউ ঐক্যে বিশ্বাসী। ভারতবর্ষের প্রথম শ্রমিক আন্দোলন গড়ে ওঠে ব্রিটিশ ও মালিকদের বিরুদ্ধে। ভারতবর্ষে প্রথম ট্রেড ইউনিয়ন হিসেবে আত্মপ্রকাশ ঘটে সিআইটিইউর। এআইটিইউসির আত্মপ্রকাশের পর শ্রমিক আন্দোলন বিকশিত হয়।
তারা তখন বলতে শুরু করেন যে এই এআইটিইউসির মূল লক্ষ্যটা হওয়া উচিত, আমরা শ্রেণী সংগ্রামে বিশ্বাস করি, পরিবর্তনে বিশ্বাস করি, সমাজতন্ত্র হল শেষ লক্ষ্য। আবার সমাজতন্ত্র একমাত্র শ্রমিক শ্রেণী নিরাপত্তা দিতে পারে, শ্রমিক শ্রেণীর একটু উন্নত ভবিষ্যৎ দিতে পারে, কাজে সমাজতন্ত্র হবে মূল লক্ষ্য।